Pakistan की गुहार के बाद भारत ने सिर्फ अपनी सैन्य कार्रवाई को स्थगित किया है। अगर पाकिस्तान ने फिर से आतंकी गतिविधि या सैन्य दुस्साहस दिखाया तो हम उसका मुंह तोड़ जवाब देंगे।
সামরিক বিরতিতে ভারত পাকিস্তান। এরপর থেকে ধীরে ধীরে ছন্দে ফিরছে সীমান্তবর্তী এলাকাগুলি। কদিন আগেই ওপার থেকে ধেয়ে আসছিল গোলাগুলি, পাল্টা জবাব দিচ্ছিল ভারতীয় সেনাও। এখন পরিস্থিতি বদলেছে। দশই মে থেকে ভারত পাকিস্তান সামরিক বিরতিতে জম্মুর বিভিন্ন শহর ছন্দে ফিরছে। জম্মুর রিয়াসিতে এদিন স্কুল খোলে, পুঞ্চে এদিন বাজারহাট খোলে, তবে লোকজন এখনো আগের তুলনায় কম।
अभी दो तीन दिन हुए, थोड़ी शांति है। जम्मू से तो चलो आ रही सवारी, चलो बंदे आ रहे हैं जो गए हुए हैं यहाँ से, यहाँ से कुछ भी नहीं है, यहाँ से हम खाली वापस जा रहे हैं। दुकानें खुल रही हैं लेकिन इतनी नहीं खुली हुई क्योंकि लोगों में अभी भी थोड़ा सा दिल में डर है।
জম্মুর আরেক শহর Rajouri, এখানে সোমবার রাতেও ব্ল্যাকআউট করে দেয় প্রশাসন। মঙ্গলবার সকালে কিন্তু স্বাভাবিক ছন্দেই Rajouri. কয়েকদিন আগেও Rajouri তে সেলিং করেছে পাকিস্তান। এদিন একটি মর্টার সেল উদ্ধার হয়, সেটিকে নিষ্ক্রিয় করে বম স্কোয়াড। সোমবার থেকে দেশের বত্রিশটি এয়ারপোর্ট আবার স্বাভাবিক পরিষেবা চালু হয়েছে। এই তালিকায় রয়েছে কাশ্মীরের শ্রীনগর বিমানবন্দরও। সোমবার রাতে ব্ল্যাকআউট হয় Punjab এর অমৃতসরে। মঙ্গলবার সকালে অবশ্য অনেকটা চেনা ছন্দে। গত শুক্রবার রাতে Rajasthan এর বারমেরে পাক মিসাইল ধ্বংস করে ভারতীয় সেনা। এই বারমেরও ফিরছে চেনা ছন্দে, খুলেছে স্কুল, বাজারহাট। News eighteen Bangla.